শিবনাভ অলিকপলে শতপুদেশ কৰ লগত দেবি জামানা অলিকপলে শতপুদেশ কৰ লগত দেবি পতাকাৰ ৰং ৰলে শত বনি নিদান অৱদলৈ খৰotar হাত বদলৈ শত ভগৱত জেক বদলৈ কন্তু বল নিবদলে দিন কি বিন্দुरे কৰা আহে

দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধুরা এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি বিচারকটা বদলে তো বিচার যে বদলেনি কর্তা জারি কি বদললেছো তার ইnda বদলেনি বিচারকটা বদলে তো কো বিচার যে বদলেনি বড়টা চাрие ইব গড়েছে শত গড়াইটা বদলে নি দিন কি বন্ধু এক হলো আসেনি দিনবদলের দিন কি বন্ধু এক হলো আসেনি জামা রঙে কত হয়েছে দিন জামা বদলে নি সীমানা অনেক বদলেছে কত দেশ পতাকা রঙ নি কর্মতার ভক্ত তো ছোট কবকার কোজে বদলেনি বিন্দু হলো দিন বদলে দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলে দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলে দিন কি বন্ধু এখনো আসেনি পোশাক দাম বদলে কবন কেন বদলেনি পাণসুতা বদলেছে প্রভু জড়িত ও বদলে নি boxShadow নিতে প্রভুpmod কেটে ও বদলে নি পাণসুতা বদলেছে প্রভু জড়িত দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি বদলের দিন কি বন্ধু এখনো আসেনি জামার অলীক পদ লেছে কত দিন তা ন বদলেনি শ্যামার অলীক পদ লেছে কত দেশ কাল বদলেনি পতাকা রারম বদলেছে কত নীতি কালের বদলেনি ক্ষমতার হাত বদলেছে কত ভাগ্য যে বদলেনি বুবু মন দিন বদলের দিন কি বৈদু আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি চুলের রংটা বদলে চেত গো অভ্যাস বদলেনি কণ্ঠের স্বর বদলে চেত গো আমলটা বদলেনি চুলের রংটা বদলে চেত গো অভ্যাস বদলেনি কণ্ঠের স্বর বদলে চেত গো বন্ধু বল দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলে দিন বন্ধু তু এখনো আসেনি জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলে বন্ধু বলো তিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি তিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি তিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলে দিন কি বন্ধু এখনো আসেনি